কি একটা অবস্থা শুরু হয়ে গেল দেখো। বাঙালি সব জায়গায় পারবে, সব সম্ভব বাঙালির দ্বারাই। কি একটা অবস্থা দেখা যাচ্ছে, যেখানে বাংলাদেশের পতাকা বিক্রি হচ্ছে কোনো একশো টাকা, আর সেই জায়গায় ফিলিস্তিনি পতাকা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। তাহলে এগিয়ে সব জায়গায় ব্যবসা করতে হবে, সব জায়গায় ব্যবসা করা লাগবে। এরা আবার যুদ্ধ করবে, যুদ্ধ যাবে, এরা যুদ্ধ করবে, এই হচ্ছে অবস্থা। এরা এদের কাছে যদি জাহান্নামও দেওয়া হয়তো, এরা জাহান্নাম নিয়ে ব্যবসা করতো, যদি এদের কাছে পাওয়ার দেওয়া হয়তো। এ এমন দেখো, এখন যদি দেখা যাচ্ছে কালকে যদি জানতে পারে যে হলো সবাই কেমন কালকে শুরু, এরা আজ কি মনে করো যে তোমার কাপড়ে কাপড়ের দাম বাড়াই দেবে, এই হচ্ছে অবস্থা। এরা আবার যুদ্ধ করবে। আর আর একটা জিনিস দেখতেছি, সারা জায়গায় লুটপাট হইতেছে। ঠিক আছে, পণ্য হলো সমস্যা, পণ্য ব্যবহার করা যাবে না, তাই বলে এইভাবে লুটপাট করতে হবে একটা দোকানে? আরে ভাই, সে তো তোমার ভাই, আমার ভাই, তাই না? দেখা যাচ্ছে তোমার ভাই আমার ভাই, এখানে আমাদেরই ক্ষতি হচ্ছে, ওদের তো কোনো ক্ষতি হচ্ছে না। টাকা পয়সা সব তো আমাদেরই, আমরাই তো ইনভেস্ট করি, আমাদের টাকা, পণ্য ওদের হইতে পারে, ভালোভাবে বললেই হয়। সেখানে হচ্ছে অবস্থা, লুটপাট চালাইতেছে। কতটা যুক্তিক আমি বুঝতে পারলাম না। কত লোক দেখতেছি ভিডিও এই তো দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়া দেখতেছি, জুতো মানে কারণ কারণ জুতো মানে ওটা হালাল, ওরা ওটা হালাল, ওটা চুরি করে নিয়ে পড়া যাবে, ওটা হালাল, এই হচ্ছে অবস্থা। তো কি বলবো আসলে, এগুলো দেখতেছি আর মাথার মধ্যে মানে পোপো করতে ভোপো করতেছি যে কী হচ্ছে, কী অবস্থা। আসলে আমরা কতটুকু যৌক্তিক কাজ করতেছি। মানুষ মার্কেটে ভাঙচুর, এটা ওটা ভাঙচুর, ফ্রিজ ভাঙচুর, লুটপাট, এই হচ্ছে অবস্থা। আর পতাকার বিষয়টা না আমি অবাক হয়ে গেলাম একদম, যে কি একটা অবস্থা, কি একটা অবস্থা। হ্যাঁ, বাংলাদেশের পতাকা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, আর আমার ফিলিস্তিনি পতাকা বিক্রি করতে হবে চারশো, পাঁচশো, সাড়ে চারশো। বিজনেস, বাঙালি না, বাঙালির দ্বারা সব সম্ভব, আমি বলি না সবসময়। তো এই হচ্ছে অবস্থা চলতেছে আমাদের মধ্যে। বড় সমস্যা আমাদের ভিতরে মিল নেই, আমাদের ভিতরে যেটা অমিল এটাকে প্রকাশ করতে চাচ্ছে না, যে আমাদের ভিতরে যে আসলে একটা ভেদাভেদ হয়ে রয়েছে এটাকে প্রকাশ আনতে চাচ্ছে না, যে আমাদের ভিতরে মিল নেই, আমরা তো সবাই রাষ্ট্রের মতো রাষ্ট্রের মাতব্বরি ব্যস্ত, একা, আমরা সবাই একা, রাষ্ট্রে একা, এটা প্রমাণ করতে নেই। আমাদের আমাদের একটা সংঘবদ্ধ অবস্থায় আমরা নেই, এটা স্বীকার সেখানে বলতেই নেই। তো কী বলবো, আচ্ছা, আমাদের ভিতরে চলতেছে বিজনেস। এবার সবচেয়ে বিজনেসটা আর দেখতেছি হলো লুটপাটটা দেখতেছি বেশি, আর বড় কিছু আমি দেখতেছি না এখানটায়।